Hey guys, back to my channel Rakhi Bose. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমরা খুব ভালো আছি। তো এখন আমরা ঘরে সবাই মিলে শুয়ে আছি। আর বাইরে খুব রোদ, দেখতেই পাচ্ছ বাইরের অবস্থাটা, এই যে দরজা। আর এখানে একজন শুয়ে আছে কে? এই দেখো কে। এটা কে দেখছো? আহ, একটা পাপ্পি দিলে দুটো পাপ্পি পাওয়া যায় এখনকার। এটা কি ধরনের শোয়া রে? পাটা মায়ের মুখের কাছে। হ্যাঁ, ও বাবা, ও বাবা, দেখছো দেখছো কিরম বদমাশ ছেলে, দেখো। আহ আহ আহ, আমার হাতটাকেও চাই। সাথে কি বলি, এটা পাগলা কুকুর, এটা পাগলা কোকো, এটা একদম ভালো কোকো না। ভাত খাওয়া হয়ে গেছে আমাদের, এখন বাজে পাক্কা 3টে। আমরা ভাত খেয়ে উঠে গেছি। আর হচ্ছে আমরা খেয়েছি ডাল ভেন্ডি ভাজা, ও খেয়েছে দই ভাত। এই শোন না, একটা কথা বলছি শোন না, মা যখন কথা বলবে কথাটা শোন। ও বাবা, ও বাবা, ও এখন খেলা করবে, দেখো এই দেখো এই দেখো। তো ও খেয়েছে দই ভাত। আর আজকের কোকোর না পেয়েছি মাছ, না পেয়েছি মাংস, কিচ্ছু পাইনি। তো ওই জন্য আমরা দই দিয়ে ওকে আজকে ভাত দিয়েছি। আর পাগলা কুকুর ভাত খেয়েছে দই দিয়ে। আর ওই যে সাদা বাটিটা দেখতে পাচ্ছ, এখনো ভাত রয়েছে, ঠিক আছে। বাজে ছেলে একটা, পুরো বাজে ছেলে। হ্যাঁ, হাঁপাচ্ছে, ও হাঁপাচ্ছে, দেখছো? কি বলবো তাহলে বলো, এইসব বাজে ছেলে কি সব বাজে ছেলে একটা। কে রে মাথা ঝগড়া করে? পচা ছেলে। আবার ও ছেলে দেখো, পচা ছেলে, পুরো পচা, দেখছো? রাত্রিবেলা আমি একটু টেনেছি ওকে, এরম করে চিৎকার করে, মানে ওর ইচ্ছা যেখানে পারে শোবে। কে এরকম বালিশ চেবায় বলো তো? কার বাড়ির বাচ্চা এরকম আছে বালিশ চেবায়? এরকম পচা আছে। এই দেখো দেখো দেখো, আছে আছে, আমার কামড়াচ্ছে, এই দেখো দেখো দেখো, সবাই দেখো আমার কামড়াচ্ছে, এই দেখো এই দেখো।
দেবো কামড়ে? আমিও কামড়াতে পারি, আমিও কামড়াতে পারি। পুরো কোকো বাজে ছেলে একটা। হ্যাঁ, তোমরা যদি কেউ এই কোকোকে চাও নিয়ে যেতে পারো, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমরা কোকোকে দিয়ে দেবো ফ্রিতে। এরকম পাগলা ছেলেকে রাখতে চাই না, আমরা রাখতে চাই না এই পাগলা মার্কা ছেলে। পাগলা মার্কা ছেলে, পাগলা মার্কা ছেলে, দেখছো? মা যদি মারে মাকে উল্টে মারবে, এরকম ছেলে। এই দেখো মায়ের মাথার বালিশ টেনে ছিঁড়ে নিচ্ছে। আর নিতে হবে না, ছাড় তোর, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে। বেশি পাকা, দেখছো না? রেগে যাবে, দেখো শুধু রেগে যাবে। মানে খেলা করছে, এখন ওকে কেউ ডিস্টার্ব করতে পারবে না। আমার হাতে কিন্তু কামড়াচ্ছে, ঠিক আছে, কামড়ার চেষ্টা করছে। ওই ওই কি হলো বাচ্চা ছেলে? যতবার সরাবো ততবার আসবে। তো চলো টাটা বাই বাই, আমরা একটু এখন নিন্নি করি। ওই যে চলে গেল, ওই যে বাইরে, ওই দেখো কোকো রোদের মধ্যে থেকে এদিকে আয়, এদিকে আগে আয়। দেখো টান টান হয়ে শুয়ে পড়েছে, পুরো টান টান, পুরো পা মোছা। তো চলো ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক শেয়ার কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে যেও। টাটা। অনেক দিন বাদে ভিডিওটা পোস্ট করবো, অনেক দিন মাঝে আমার ব্যালেন্স ছিল না, একটু পয়সা খুব এ যাচ্ছিল, মায়না পেতে তারপর রিচার্জ করালাম। এমন হাল যে রিচার্জ করারও পয়সা নেই। তো মায়না পেলাম, রিচার্জ করলাম, তারপরে ভিডিও আপলোড করছি। চলো টাটা।